আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন যাচ্ছি মেহেরপুর থেকে চুয়াডাঙ্গা শহরের দিকে। তো যেতে যেতে হঠাৎ করে দেখতে পেলাম দুই পাশে প্রচুর পরিমাণে আম গাছ। তাই তো ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। যেখানে আসলে অনেক বিকেলবেলা মানুষের ঘোরাফেরা আড্ডা হয়, আর এরকম দুপাশে শুধু গাছ আর গাছ, দেখতে আমার বেশ ভালোই লাগতেছে। এই যে বামে একটি জায়গা দেখতেছেন, এখানে বিকেল বেলায় কোনো একটা সময় মেলার মতো বসে, যেটা কিনা মানুষ প্রচুর পরিমাণে ফুচকা খায়, মোটর সাইকেল স্ট্যান্ডিং করে, এরকম বিভিন্ন একটু সময় কাটায় আর কি। কারণ হচ্ছে যে এদিকে চুয়াডাঙ্গা আর ওদিকে মেহেরপুর, দুই শহরের মাঝ বরাবর জায়গাটা বেশ শুনশান নীরবতা, খুব ভালো একটা জায়গা, খুব ভালো লাগে ঘুরতে। তো আমাদের প্ল্যান হলো ওদিকে আমরা গিয়েছিলাম মুজিবনগর, মুজিবনগর থেকে আমরা মেহেরপুর শহরে আসছি। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা যাচ্ছি সিরাজউদ্দৌলার কুঠিবাড়ি, নবাব সিরাজউদ্দৌলার কুঠিবাড়ি। তো যেতে যেতেই আর কি দুপাশের দৃশ্যগুলো আমার খুব ভালো লাগলো। তো আসলে এখানে দেখার তেমন কিছু নাই। তো বেশ অনেকটা রাস্তা আমি আস্তে আস্তে দেখতে পেলাম যে দুপাশে শুধু আম গাছ সারিবদ্ধ অবস্থায়। মনে হলো এই যেন এক গাছের রাজ্যে হারিয়ে গিয়েছি। সত্যি সত্যি আমার খুব ভালো লেগেছে। আমি অবাক হয়ে গিয়েছি যে আসলে মানুষ এত সুন্দর করে পরিবেশটাকে তৈরি করতে পারে, যেটা আসলে মানুষের দ্বারাই সম্ভব যদি তারা ইচ্ছা করে। কিছু কিছু জায়গায় গেলে একদম মনে হয় যে আমরা মরুভূমির ভিতরে আসছি। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর একটি দেশ, গাছগাছড়ায় প্রাকৃতিকে ভরপুর। তারপরেও যেন কোথাও কোথাও মনে হয় যে আমরা মরুভূমির ভিতরে হারিয়ে আছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এই জায়গায় কে কে গেছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আপনাদের লাইক কমেন্টস করলে আমি বুঝি যে আপনারা আসলে আমার ভিডিওগুলো দেখতেছেন, এবং আপনাদের লাইক কমেন্টস শেয়ার এগুলোতেই আমি উৎসাহিত হই। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করে রাখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নবাব সিরাজউদ্দৌলার কুঠি বাড়িতে। নেক্সট ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব নবাব সিরাজউদ্দৌলার কুঠি বাড়ি। আল্লাহ হাফেজ।